পরম, টাকাটা কি উনি তোমাদের দিচ্ছেন?
সেটা তো তোমার জানার দরকার নেই। বাই the way, তোমার এত কৌতূহল কিসের? হ্যাঁ
না না মানে এমনি এমনি।
না মেজ বৌদি, তোমাদের কোনো কিছুই না এমনি এমনি হয় না। এই ধরো বড় বৌদির বাপের বাড়ি থেকে নেমন্তন্ন আসা, সেটাও এমনি এমনি না। এই ধরো বড় বৌদির মাথার টিউমার গজিয়ে যাওয়া, সেটাও এমনি এমনি না। ও হ্যাঁ, তবে তোমাদের আমি একটা কথা জানিয়ে দিই, এবার তোমরা কোনো কিছুই করতে পারবে না। কারণ কারণ এবারের টাকাটা চেকে এসছে, আর সেটাও জবার নামে। জবা ছাড়া এই টাকাটা কেউ ভাঙাতে পারবে না, তাই শুধু শুধু আর মাথা ঘামিও না।
এ কি পরম, মানে তুমি এভাবে বলছো কেন? আসলে কি করে যে বলি, মানে পাপ করেছি আমরা, আর দেখো অকারণ ফল ভোগ করতে হচ্ছে তোমাদের, এত লজ্জা করছে না?
আহা রে, লজ্জায় যেন একেবারে আমরা মরে যাচ্ছি। ভগবান, কি নটঙ্কি করতে পারে এই অরত। ভালো ভালো ভালো।
সেটুকু যদি থাকতো।
আপনি এইভাবে কেন বলছেন?
থাক জবা, জবা দেখো, তোমার থেকে মানুষ আমি ঢের ভালো চিনি। তুমি ওদের উপর দরদ দেখাচ্ছ দেখাও, কিন্তু প্লিজ আমাকে বলো না, আমাকে বলো না ওদের উপর দরদ দেখাতে, ঠিক আছে?
আমি তো তেমন কিছু বলিনি, আসলে টাকাটা নিয়ে এত দুশ্চিন্তা হচ্ছিল করে যে বোঝাই তোমায়। তারপর দেখো আমাদের জন্যই তো জবাকে এত পরিশ্রমের একটা কাজ নিতে হলো। শোনা জবা, বলছিলাম কি, তোর যদি কাজে কোনো সাহায্য লাগে, আমি আর পালক তো আছি, আমরা কিন্তু হাতে হাতে তোকে সাহায্য করে দেব। হ্যাঁ,
এসব কি বলছেটা কি দিদি? হ্যাঁ, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, পাগল হয়ে গেছে বোধহয়। খামোখা জবার হেল্প করতে চাইছে কেন? একে তো রান্নার রো জানি না আমরা, ওখানে গিয়ে তো পুরা ধরাবো, তার উপর আবার এই গরম। এ ভগবান, রান্না করতে গিয়ে নিজেরাই সিদ্ধ হয়ে যাব। মাথা খারাপ হয়ে গেছে বোধহয়।
আমরা কিন্তু সত্যি সত্যি মানে ভালো মনেই জবাকে সাহায্য করতে চাই পরম। বলছিলাম কি পরম, জবা কালকে আমাদের দুজনকে তোর সঙ্গে নিয়ে যাস, কেমন?